ধরে ফেলেছি শোল, দেখেন মাশাআল্লাহ। এই যে এটা দিয়ে মাছ ধরবো, দেখেন এই যে এটা হচ্ছে প্লাস্টিকের ব্যাঙ, এই ব্যাঙ দিয়ে মাছ ধরবো। আমাদের কাছে আরো স্যাম্পল রয়েছে। আর যে ছোট ভাই সিয়াম আছে, সিয়াম ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, দেখেন এই যে আমাদের কাছে আরো কানেকশন রয়েছে, এগুলো দিয়ে আজকে আমরা মাছ ধরবো। সবাই দেখতে থাকুন, ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট হবে নাকি ভাই?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে শুরু করা যাক নাকি? দেখেন আমরা এখান থেকে শুরু করব, একদম এদিকে যে বিল দেখতে পাচ্ছেন, মাঠ, এগুলো সব জায়গা দিয়ে আমরা চেষ্টা করব, কেমন রেজাল্ট হয় সেটা দেখতে থাকুন আপনারা সবাই। দেখেন আজকে আমরা প্রথমবারের মতো ফ্রগ লুরটা থ্রো করতেছি, দেখা যাক। এই যে দেখেন ব্যাঙ আসতেছে আসতেছে, কখন যেন মাছে টান দেয়।
তাও কি করি
আসলে এরকম জলাশয়ে গজার মাছ ও শোল মাছ থাকলে এটা খাবেই, এত আকর্ষণীয় ব্যাঙ এটা।
না দেখলে তো বুঝবেন না।
দেখেন প্রথম টানে আমাদের মাছ হলো না, দেখা যাক দ্বিতীয় টানে হয় কি না। নাকি ছোটটা দিবেন মাছটা? ও নেই, দেখছেন আছে না? আছে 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 আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Live hit, live hit, live hit.
ও
মাশাআল্লাহ, আজকের প্রথম আমাদের শিকার ধরে ফেলেছি, ধরে ফেলেছি শোল। দেখেন মাশাআল্লাহ, শিকারি খুশি তো? আলহামদুলিল্লাহ। সিয়াম,
সেই সেই ভাইয়া সেই।
এইভাবে যে মাছ ধরা যায় বিশ্বাস হয়?
হ্যাঁ, দেখার পরে বিশ্বাস হচ্ছে না।
আগে বিশ্বাস হয়নি। ঠিক আছে বড় ভাই ছুটান, এটা আমাদের প্রথম শিকার, ইনশাল্লাহ আমরা আরো পাবো, দেখতে থাকুন।
এই যে প্লাস আছে।
না এটা বেশি খায় নাই, এটা প্লাস লাগবে না,
টান দেন আস্তে করে।
বাস।